সাল উপলক্ষে আমাদের যারা মার্কেটিং ব্যবসা করতেছেন, যারা ব্যবসা খুঁজতেছেন, ব্যবসার আইডিয়া খুঁজতেছেন, তো আজকে একটা আইডিয়া আপনাদের সবাই জানেন যে লাইটিং ব্যবসা, অনেকেই খুঁজতেছেন কি ব্যবসা করবেন না করবেন, আপনারা লাইটিং ব্যবসাটা করুন মাত্র ৫,০০০ টাকা পুঁজি নিয়ে। যারা মাইকিং করে বিক্রি করবেন তাদের জন্য মাইকের সুবিধাটা আছে।
আচ্ছা,
৫,০০০ টাকার পণ্য নিয়ে আপনারা আজকেই মার্কেটিং করে মাসে অন্তত ২০ থেকে ৩০ হাজার টাকা ইনকাম করার একটা সুযোগ।
মানে আপনি
লাইটগুলো আছে, এসি লাইট আছে, এসি ডিপা লাইট আছে, নন গ্যারান্টি কলসি, এইগুলো ১৯ টাকা পড়বে প্যাকেট সহ।
আছি 60-70 টাকা বিক্রি করা যায়।
জি, মাইকিং করে ওনারা হয়তো 2 পিস 100 বা এরকম করে বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ,
শত উদ্যোক্তা আছে আমাদের, আমরা উদ্যোক্তা আছে, প্লাস অনেকেই আছে প্যাকেজিং করে নিজেদের নামে ব্র্যান্ডিং করেও ব্যবসা করতেছে।
শত শত। আচ্ছা,
ব্র্যান্ডিং করে এভাবে ব্র্যান্ডিং করে, যেমন আমাদের এখানে ব্র্যান্ডিং, আমাদের এই যে ইউনিভার্সাল, অথবা নিজেদের নামে ব্র্যান্ডিং করেও ব্যবসা করতেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, নতুন বছর তো ভাই নতুন ব্যবসায়ীদের জন্য কি আইটেম নিয়ে আসছেন আপনি?
জি আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম মাসুম। শুরু করে দিয়েছি পরম করুণা আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণা এবং দয়ালু। ২০২৬ সালের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ২০২৬ সাল উপলক্ষে আমাদের যারা মার্কেটিং ব্যবসা করতেছেন, যারা ব্যবসা খুঁজতেছেন, ব্যবসার আইডিয়া খুঁজতেছেন, তো আজকে একটা আইডিয়া আপনাদের সবাই জানেন যে লাইটিং ব্যবসা, অনেকেই খুঁজতেছেন কি ব্যবসা করবেন না করবেন, আপনারা লাইটিং ব্যবসাটা করুন মাত্র ৫,০০০ টাকা পুঁজি নিয়ে।
কি বলেন না, হাতে মাইক কেন ভাই?
৫,০০০ টাকা দিয়ে আমাদের কাছে, হ্যাঁ, মাইকটা যারা মাইকিং করে বিক্রি করবেন তাদের জন্য মাইকের সুবিধাটা আছে।
হাতে মাইক কেন ভাই? আচ্ছা,
মাত্র ৮০০ টাকায় মাইকটা নিতে পারবেন, সাথে আপনারা ৫,০০০ টাকার পণ্য নিয়ে আপনারা আজকেই মার্কেটিং করে মাসে অন্তত ২০ থেকে ৩০ হাজার টাকা ইনকাম করার একটা সুযোগ আছে অল্প পুঁজি।
মানে আপনি বলতে চাচ্ছেন অল্প পুঁজিতে ব্যবসার একটা আইডিয়া দেবেন আজকে?
জি জি, এটাই অল্প, এর থেকে আর কোনো আইডিয়া নেই।
হ্যাঁ, কি আইডিয়া ভাই এটা?
যেমন আমাদের নন গ্যারান্টি লাইটগুলো আছে, এসি লাইট আছে, এসি ডিপা লাইট আছে, নন গ্যারান্টি কলসি, এইগুলা নিয়েই আপনার এসিডিসি এটা ১৯ টাকা পড়বে প্যাকেট সহ।
আচ্ছা, এটা দেন তো। আচ্ছা, দাম বলেন, দাম বলেন। হ্যাঁ, 60-70 টাকা বিক্রি করা যায়।
জি, মাইকিং করে ওনারা হয়তো 2 পিস 100 বা এরকম করে বিক্রি করবে প্যাকেজ, বা ছোট একটা লাইট দিয়ে এটা 11 টাকা করে পড়বে, একটার সাথে একটা ফ্রি দিয়ে ওনারা 100 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে তো ভাই এই আপনার এইসব আইটেম নিয়ে ভাই হকার করে ভাই দিনে কি 1000 2000 ইনকাম করা যায় ভাই?
হ্যাঁ জি, দিনে অনেকেই করতেছে ১,০০০ ২,০০০ টাকা ইনকাম করতেছে, যারা পরিশ্রমী, যারা উদ্যমী তারা তো অবশ্যই করতেছে।
আপনার কাছ থেকে এ পর্যন্ত কত উদ্যোক্তা এরকম নিয়েছে?
আমাদের তো শত শত উদ্যোক্তা আছে আমাদের, আমরা উদ্যোক্তা আছে, প্লাস অনেকেই আছে প্যাকেজিং করে নিজেদের নামে ব্র্যান্ডিং করেও ব্যবসা করতেছে।
শত শত। আচ্ছা
তো এরকম তো আছে, পাশাপাশি নিজেদের নামে ব্র্যান্ডিং করে এভাবে ব্র্যান্ডিং করে, যেমন আমাদের এখানে ব্র্যান্ডিং, আমাদের এই যে ইউনিভার্সাল, অথবা নিজেদের নামে ব্র্যান্ডিং করেও ব্যবসা করতেছে শত শত। হয়তো অনেকে ৫টা ৭টা আইটেম নিয়ে প্যাকেজিং করতেছে, কেউ হয়তো একটা দুইটা আইটেম দিয়ে শুরু করতেছে, শত শত ব্যবসায়ী একটা দুইটা আইটেম দিয়ে শুরু করে, কেউ একটা দুইটা আইটেম দিয়ে শুরু করতেছে।
আচ্ছা আচ্ছা, শত শত। এই যে দেখেন, এগুলো আপনারা প্যাকেজিং করে দেন আপনারা?
জি জি, আমাদের ম্যাক প্রিন্টার্স থেকে আপনারা প্যাকেজিং করতে পারবেন, এক জায়গাতেই সব কিছুর সুযোগ সুবিধা, প্রিন্টিং প্যাকেজিং এর সুযোগ সুবিধা পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। আর এগুলো কি? এগুলো?
এটা আমাদের যারা ইউনিভার্সালের ডিলারশিপ নেবেন ২০,০০০ টাকা, যারা ডিলার ওপেন করবেন একটা মাল্টি কুকার, এখানে রান্না করা যায়, ভাত রান্না, তরকারি, ডিম পোস্ট, পিঠা পুলি তৈরি করা যায়।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
আর এবং একটা গ্রাইন্ডার, হলুদ মরিচ গুঁড়া করার, একটা মশলা গুঁড়া করার গ্রাইন্ডার, ডিলার ওপেন করলে আমরা এটা দিচ্ছি, যে যেটা পছন্দ এটা, অথবা গ্রাইন্ডার অথবা একটা মাইক, যার যেটা পছন্দ যেটাই নিতে পারেন।
আচ্ছা দিচ্ছেন, ওকে। এই যে দেখেন, আর লাইটিং একটু বিস্তারিত বলে দেন ব্যবসার
লাইটের জন্য আমাদের তো লাইট 6 মাসের লাইট আছে। 6 মাসের লাইটগুলো আমাদের 6 মাসের লাইট এই একটা আছে, এই একটা আছে, এই একটা বডি আছে, তিনটা বডি লাইট হবে 6 মাসের। তো আমাদের এটা 65 টাকা পড়বে। এই বডিটা নিলে 60 টাকা, আর এই বডিটা নিলে 60 টাকা পড়বে।
আচ্ছা,
তো এইভাবে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ লাইটিং নিয়ে বিজনেস করলে আপনাদের ব্যবসা থাকবে শতভাগ নিরাপদ এবং ঝুঁকিমুক্ত। আর ইউনিভার্সাল জি জি স্বল্প বিনিয়োগে।
অল্প পুঁজিতে ব্যবসা দারুণ একটা আইটেম। হ্যাঁ আচ্ছা, স্বল্প বিনিয়োগে প্যাকেজিং করা যাচ্ছে, মানে মোটামুটি আপনার কাছে বিভিন্ন ধরনের আইটেম আছে।
জি
দেখেন
জি। পাশাপাশি যারা ডিলারশিপ নেবেন তাদের জন্য আমাদের 6 পিন আছে, 6 পিন আছে, হেভি 5 পিন আছে, 5 পিন হেভি এবং একটা আছে একটু নর্মাল।
5 পিন আছে। আচ্ছা এই দেখেন,
তো যে কোনো 5 পিন আমাদের এগুলা নিয়ে আপনারা ব্যবসা করতে, আমাদের এই আইটেমগুলো নতুন আমরা নিয়েছি। এটা অনেক হেভি, মানে যারা ব্যবসা করবেন একটু দেখে শুনে ব্যবসা করবেন।
এই যে দেখেন, ও
তো আমাদের ইউনিভার্সাল ট্যাগ প্যাকেটে এই প্রোডাক্টগুলো আসে, ব্যাকো আইটেমগুলো।
আচ্ছা আচ্ছা, ব্যাক আইটেম, হ্যাঁ
তো এই পাশাপাশি আমাদের গোল্ড সিরিজের লাইটগুলো আমরা দেখিয়েছি। গোল্ড সিরিজের লাইটগুলো 2 বছর গ্রেডের, অনেক হেভি বডি, যাদের প্রয়োজন আমাদের শাইনিং বডি, এগুলো শাইনিং, এগুলো হ্যাঁ
হেভি, হ্যাঁ দেখেন এগুলো এগুলো অল্প পুঁজিতে নিয়ে দেখেন 60-70 টাকায় নিয়ে আপনারা 150-200 টাকা বিক্রি হয়ে যায়। হ্যাঁ
না, এটা হলো আমাদের গোল্ড সিরিজের লাইট, 120 টাকা পড়বে 18 ওয়াটটা।
গোল্ড সাইজ, হ্যাঁ এটা 120 টাকা।
জি জি।
আচ্ছা আচ্ছা,
তো আর যেটা আমাদের non guarantee light, non guarantee light আপনার 40 টাকা, মাত্র 40 টাকা, 2 টাকা প্যাকেট সব 42 টাকা। যাদের প্রয়োজন আপনারা,
42 টাকা। আচ্ছা, এরকম করে একটা লাইট দেখাই দেন। হ্যাঁ এই দেখেন লাইটের কালেকশন দেখেন,
এটা হলো 6 মাস, 6 মাস পড়বে আপনার 65 টাকা, 100 টাকা, 120 টাকা বিক্রি করতে পারবেন।
বিক্রি।
তো এইভাবে আপনারা যারা আমাদের সাথে আমাদের ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে পারেন, অথবা নন গ্যারান্টি লাইটগুলো নিয়ে 5000 টাকার পণ্য নিয়ে আপনারা মাসে অন্তত 20-30 হাজার টাকা ইনকাম করতে পারেন।
ধরেন এরকম একটা লাইট নিয়ে আর সুন্দর একটা প্যাকেজিং করলে আর অনায়াসে ভালো মানে বিক্রি করা যায়।
অনায়াসে ভালোভাবে আপনার লাইফ টাইম বিজনেস করতে পারবেন, আপনার নিজের নামে ব্র্যান্ডিং করলে।
আচ্ছা লাইট, আচ্ছা এছাড়া অনেকেই তো ভাই এই প্যাকেজিং করতে চায়, কোথা থেকে ভালো মানে প্যাকেজিং করা যায়?
জি। আমাদের এখানে ম্যাক প্রিন্টার্স দীর্ঘ 15 বছর ধরে সুনামের সহিত ব্যবসা করে যাচ্ছে। আমাদের কাপ্তান বাজার কমপ্লেক্স, আমাদের ঠিকানা হলো কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন 2, ঠিকানাটা কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন 2, নিচতলা 22-1। এভাবে আপনার নামে একটা প্যাকেট করতে পারেন, 1000 1000 2000 করে করতে পারেন, 18 ওয়াট, 15 ওয়াট, 5 ওয়াট।
আচ্ছা প্যাকেজ, হ্যাঁ। আচ্ছা ভাই, এই ভিডিও দেখে অনলাইনে কিভাবে আপনাদের কি দেখি?
আমাদের সাথে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করবে। আমাদের ডিজাইন, আমাদের প্রচুর ডিজাইন আছে, আমরা পেজের লিঙ্ক দিয়ে দেবো, এখানে আমাদের সাথে যোগাযোগ করবে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
জি আচ্ছা, আইটেম দেওয়া শুরু করবে, কেউ একটা দুইটা আইটেম দেওয়া শুরু করতে।
এগুলো আপনারা প্যাকেজিং করে দেন আপনারা?
জি জি, আমাদের ম্যাক প্রিন্টার্স থেকে আপনারা প্যাকেজিং করতে পারবেন, এক জায়গাতে সব কিছুর সুযোগ সুবিধা। ডিলার ওপেন করলে আমরা এটা দিচ্ছি, যে যেটা পছন্দ এটা, অথবা গ্রাইন্ডার অথবা একটা মাইক, যার যেটা পছন্দ যেটাই নিতে পারেন।
আচ্ছা দিচ্ছেন।
6 মাসের লাইট আছে, 6 মাসের লাইটগুলো আমাদের 6 মাসের লাইট এই একটা আছে, এই একটা আছে, এই একটা বডি আছে। এটা 65 টাকা পড়বে, এই বডিটা নিলে 60 টাকা, আর এই বডিটা নিলে 60 টাকা পড়বে। যারা ডিলারশিপ নেবেন তাদের জন্য আমাদের 6 পিন আছে, 6 পিন আছে, হেভি 5 পিন আছে, আমরা নিয়েছি। এটা অনেক হেভি, মানে যারা ব্যবসা করবেন একটু দেখে শুনে ব্যবসা করবেন।
এই যে দেখেন, ও
এগুলো আমরা দেখিয়েছি গোল্ড সিরিজের লাইটগুলো 2 বছর গ্রেডের, অনেক হেভি বডি।
হেভি, গোল্ড সাইজ, হ্যাঁ এটা 100।
এটা হলো আমাদের গোল্ড সিরিজের লাইট, 120 টাকা পড়বে। 18 বাজার কমপ্লেক্স ভবন 2, ঠিকানাটা কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন 2, নিচতলা 22-1। এভাবে।
আচ্ছা।